या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता।
তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো আর ভালো থাকবে, because তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আজকে এসেছি গয়েশপুরে বেডিও ভবনের সামনে আরও একটা সেরা পুজোতে। আর এবারে থিম হচ্ছে দাদারা দেখতে পাচ্ছ, অস্তিত্ব থিমের নাম। আর এখানে থিমটা রেডি হচ্ছে, প্রায় 70% কমপ্লিট। তো ভিডিওটা দেখতে থাকো, না টেনে শুধু সিনেমাটিক শট এনজয় করা, ইন্টারভিউ নেবো দাদাদের থেকে ক্লাব মেম্বার থাকলে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে অস্তিত্ব দেখতে পাচ্ছ, এবারে ভালো একটা ভাবনা, মানে ভালো একটা থিম করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা না টেনে পুরো।
রক্ষানি দুর্গে দুর্গে রক্ষানি দুর্গে দুর্গে রক্ষানি।
स्वाहा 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 स्वाहा। জয় মা জয় মা জয় মা।
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী।
আচ্ছা, তোমাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম আনন্দপল্লী নবভাতৃ সংঘ।
আচ্ছা, এবার তোমাদের থিম কি, তোমাদের ভাবনা?
আমাদের ভাবনা হচ্ছে অস্তিত্ব। এবার আমাদের 20 বছরের বিশেষ আকর্ষণ অস্তিত্ব। অস্তিত্ব বলতে আমরা এইটাই বোঝাতে চেয়েছি যে অস্তিত্ব মানে তো প্রত্যেকটা মানুষ তার অস্তিত্বের জন্যই লড়াই করে, তাই না?
হুম হুম
আর আমাদের এখানে যারা কাজ করছে তাদের অস্তিত্ব তখনই প্রমাণ হবে যখন তারা কাজটা সাকসেসফুলি করতে পারবে।
একদম একদম।
এই জন্য এরমভাবেই প্রত্যেকটা, যেরম ঠাকুরের যে শিল্পী, তার কাজটা যখন শিল্পের সার্থকতা হবে তখনই তার অস্তিত্ব প্রকাশ পাবে, তাই না? যতদিন না সে তার কাজের মধ্যে তার গুণটা প্রকাশ পাবে তখন তার অস্তিত্ব প্রকাশ পাবে না। এই জন্যই আমাদের থিমের নাম অস্তিত্ব।
আচ্ছা বলছি, আমরা এর আগের কয়েকটা বছর আমরা দেখেছিলাম কাঠপুতলির দেশে হয়েছিল থিম, আর একটা স্বর্গ টাইপের একটা থিম হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইবারে তো অস্তিত্ব, তো এটা কতটা মানে ওই থিমগুলোর তুলনায় এবার কতটা ভালো হতে চলেছে?
মেন হচ্ছে এখনকার সময়ে মানুষের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে, তাই না?
হুম
সেই মানে মানুষের আধুনিকতার সেই মানুষের যে চাহিদার সঙ্গে তালমেল রেখে আমরা প্রত্যেক বছরই আমাদের থিম করার চেষ্টা করি। আমাদের যিনি শিল্পী আছেন সোমনাথ বাবু, উনি সবসময় আধুনিকতার ছোঁয়া রাখেন।
হুম।
এই বছরও উনি আশা করি নিরাশ করবেন না। আমাদের এই বিশেষ কিছু আকর্ষণ রয়েছে, সেগুলো না হয় পুজোর সময়ের জন্য তোলা থাক। তবে এইটুকু আপনাদের সবাই, আপনার যারা ইউটিউবের দর্শকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে পারি যে আপনারা এখানে আসুন, নিরাশ হবেন না, কিছু নতুনত্ব আপনারা দেখতে পাবেন।
আগের বারও তো ভিড় হয়েছিল মোটামুটি, লাইন পড়েছিল,
হ্যাঁ, আমাদের এখানে মানুষের একটা ভালোবাসা আমরা আগাগোড়াই পেয়ে আসছি, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে আশা করি এই বছরও মানুষের সেই অকৃত্রিম ভালোবাসা আমরা পাবো।
মানে ভিড়টা সামলানোর ব্যবস্থা রয়েছে?
আমরা যথেষ্ট মানে মানুষের, আমরা তো আলাদা করে মানুষকে বাধা দিই না, ওপেন থাকে সবার জন্য, সেই জন্য ফ্লো কন্টিনিউয়াস থাকে, তার জন্য আর আমাদের অসুবিধা হয় না।
হুম
এছাড়া আমাদের লোকাল পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করে।
হুম।
এর পাশাপাশি আমরা যেরকম এনসিসি ভলেন্টিয়াররা থাকে, তারা সম্পূর্ণ সহযোগিতা করে। তার ফলেই আমাদের এই সম্পূর্ণ দুর্গোৎসব আমরা নিষ্ঠা এবং সমস্ত কিছু নিয়ম মেনে আমরা করতে সক্ষম।
আচ্ছা, বলছি এবারে ক্লাবটা কততম বর্ষে পদার্পণ করলো?
এই আমাদের ক্লাব তো বড়, অনেক পুরনো, কিন্তু আমাদের দুর্গা পুজোটা হচ্ছে 20তম বর্ষ।
20তম বর্ষ।
আচ্ছা, এই বলছি ব্যানারে দেখলাম অনেকগুলো নিউজ চ্যানেল মিডিয়া পার্টনার রয়েছে, এটা ব্যবস্থা মানে এই ব্যবস্থাটা কিসের জন্য?
হ্যাঁ, নিউজ চ্যানেল বা মিডিয়া পার্টনার আমরা প্রত্যেক বছরই বলি, এবং যারা যারা আমাদের ইন্টারেস্টেড, অনেকে জানায় যে আমরা মিডিয়া পার্টনার হিসেবে ইন্টারেস্টেড, বা আমরা কাউকে অ্যাপ্রোচ করলে সে হয়তো বললো যে হ্যাঁ মিডিয়া পার্টনার।
হুম। থাকতে চাই।
এর মেন কারণগুলো হচ্ছে যে যারা আমাদের এই প্রচারগুলো করে, ঠিক আছে, এই সবসময় আমরা চেষ্টা করি তাদেরও একটু প্রচার হোক, ঠিক আছে।
হুম। হুম। হুম, আচ্ছা আচ্ছা।
হুম হুম।
আমাদের এই ব্যানারগুলো তো বিভিন্ন প্রাঙ্গণে যায় এবং তাদেরও প্রচার হয়, এবং যদিও বা তারা ইতিমধ্যেই স্টাবলিশ, কিন্তু তবুও আমরা আমরা আমাদের ব্যানারের মাধ্যমে আমরা প্রচেষ্টা করি তাদেরও যাতে প্রচার হয়।
হুম।
আচ্ছা, বলছি এখানে আসতে হলে নিকটবর্তী রেলওয়ে স্টেশন?
আমাদের কাঁচরাপাড়া বা কল্যাণী স্টেশন থেকে নেবে আপনারা অটো বা টোটো যে কোনোভাবে আপনারা বেদিভবন বাজার পার করে নবভাতৃ সংঘ বললেই মেন রোডের ওপরে পুজো, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ আপনাদের সকলকে।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।